বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শুক্রবার, গরিবের হজের দিন, একুশে নভেম্বর দু হাজার পঁচিশ। বাংলাদেশে একুশে নভেম্বরকে সশস্ত্র বাহিনী দিবস হিসেবে পালন করা হয়। জন ড্রামন্ড এই দিনটিকে নো মিউজিক ডে হিসেবে পালন করতেন, যেন মানুষ এই দিনটিকে সঙ্গীত ছাড়া থাকেন এবং আরো বেশি চিন্তা করতে সুযোগ পান। উনিশশো ছিয়ানব্বই সালের এই দিনটিকে জাতিসংঘ বিশ্ব টেলিভিশন দিবস হিসেবে ঘোষণা করেছিলেন। উনিশশো আশি সালের আজকের এই দিনে লাস ভেগাসের এমডিএম গ্র্যান্ড হোটেলের এক অগ্নিকাণ্ডে পঁচাশি জন মৃত্যুবরণ করেন। আজ ভোল্টায়ারের জন্মদিন, যিনি ফরাসি লেখক, দার্শনিক ও বিচারক। বিশ্বের অ্যালোপ্যাথ আলোচনায় রসুনবাদী মতবাদ প্রচার করেন। আমেরিকার বিখ্যাত ফুটবলার ও টিভি হোস্ট মাইকেল স্টাহার আজ জন্মগ্রহণ করেন। বাংলাদেশের তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী এম শমশের আলী উনিশশো সাঁইত্রিশ সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। এছাড়াও আজকের এই দিনে যারা জন্মগ্রহণ করেন সবাইকে জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন। চন্দ্রশেখর ভেঙ্কট রামন, ভারতীয় নোবেল বিজয়ী, উনিশশো সত্তর সালের আজকের এই দিনে পরলোক গমন করেন। এছাড়াও আজকের এই দিনে যারা প্রকৃতির নিয়মেই আমাদের ছেড়ে চলে গেছেন সকলের রুহের মাগফিরাত কামনা করছি। ভল্টায়ার বলেছিলেন, common sense is not so common. আজকের এই দিনটি সকলের জন্য বয়ে আনুক সুন্দর ও সম্ভাবনাময় একটি দিন। সকলের সার্বিক মঙ্গল, স্বাস্থ্য ও নেক হায়াত কামনা করছি। আমিন।